আজকে আমরা গিয়েছিলাম পিয়ার বার্থডেতে। পিয়ার বার্থডেতে দাদা ওকে একটার পর একটা সারপ্রাইজ দিয়ে গেছে। সারপ্রাইজ পেয়ে মেয়ে তো রীতিমতো জাস্ট পুরো শকড হয়ে যাচ্ছে। গিফট পাওয়ার পর মেয়ে তো ইমোশনাল হয়ে নাকের জল চোখের জল পুরো এক করে ফেলাইলো। খেয়ে গিয়ে তো আমরা দম্মের লেভেলের মজা করছি, অনেকের সাথে দেখা হচ্ছে। তাহলে চলো গাইস, ভিডিওটা একদম শুরু করি। আমাদের কিন্তু ছিল পিয়ার বার্থডেতে ইনভাইট, সেখানেই যাবো। সেই জন্য কিন্তু বার্থডের আগের দিন আমরা চলে এসেছিলাম গোবরডাঙ্গাতে গিফট কেনার জন্য। জানি জানি তোমরা এই দোকানটার লোকেশন অনেকেই চাবে, এই দোকানটা কিন্তু গোবরডাঙ্গাতে, সেই জন্য কিন্তু সেখান থেকে পছন্দ করে ওর জন্য কিন্তু তিনজনে নিয়ে নিয়েছিলাম থ্রি, আর তিনটে থ্রি পিসই কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। আর আমি রেডি হয়ে গেছি বার্থডেতে যাওয়ার জন্য। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর এইদিকে তো আমি সোয়েটার হেলমেট পরে একদম পুরো প্যাক হয়ে নিছি, কারণ গাইস অলরেডি কিন্তু ঠান্ডা ভালোই পড়ে গেছে। পিয়ার বাড়ি কিন্তু কল্যাণী, আমরা সেই ঠাকুরনগর দিয়ে স্কুটি নিয়ে চলে আসি কল্যাণী। ভাবতে পারো আমাকে কি পরিমাণ জোশ। আমরা কিন্তু কল্যাণীতে এসে ফার্স্টে চলে এসেছিলাম মিঠুনদার বাড়িতে, সেখানে কিন্তু বেশ কিছুক্ষণ বসে আমরা গল্প করলাম। তারপর কিন্তু যাবো বার্থডে লোকেশনে। আর এইদিকে কিন্তু সুমিরাও চলে আইছিল। এখন আমি কমেন্ট বক্স খুললে সব থেকে বেশি এই কমেন্টটা পাই, দিদি তোমাদের কাউতালি গ্রুপটা আমাদের খুব ভালো লাগে, তোমরা সেই গ্রুপে প্লিজ নিউ কাউকে অ্যাড করো না। বেশিরভাগ কমেন্ট বক্স খুললে আমি এই সেম কমেন্টটা পাই। হ্যাঁ, আমরা জানি যে তোমরা আমাদের গ্রুপটাকে খুব পছন্দ করো, সেই জন্য নিউ কাউকে তোমরা দেখতে চাও না। আমরা কোথাও যাও মানে যে তাদেরকে গ্রুপে অ্যাড করে নিচ্ছি এমন না। আর এই কথাটা আমি তোমাদের সবসময় বলবো, দেখো কাউকে না দূর থেকে দেখে একদমই চেনা যায় না, কারোর সাথে মিশলে পার্সোনালি ভাবে তাকে চেনা যায় সে কেমন। তাই তোমরা প্লিজ কারোর সাথে পার্সোনালি ভাবে না মিশে এরকম উল্টোপাল্টা কমেন্ট করো না, আমি রিকোয়েস্ট করছি তোমাদের। কল্যাণীতে কিন্তু অনেক ভালো ভালো ক্যাফে আছে, আর এই ক্যাফেটার নাম কিন্তু মাটি। এখানে কিন্তু সবকিছু অ্যারেঞ্জ করা হয়েছিল। আর এইদিকে দেখো মিঠুনদা নিজের হাতে কত সুন্দর বানিয়েছে এইগুলো। এই জিনিসটা কিন্তু খুবই কম দেখা যায় যে ছেলেরা এফোর্ট দিয়ে হাত দিয়ে কিছু বানিয়ে দিচ্ছে, মেয়েরা তো সবসময় দিতেই থাকে। এইদিকে তো পিয়া একটার পর একটা সারপ্রাইজ পেয়ে যাচ্ছে। ভালোবাসা মানুষের কাছ থেকে সারপ্রাইজ পেতে কে না ভালোবাসে বলো? আর যদি ভালোবেসে যত্ন করে নিজের হাতে বানিয়ে দেওয়া হয়। আর সত্যি ভালোবাসা অনেক সুন্দর যদি ভালোবাসার মানুষটা সঠিক হয়। এইদিকে মিঠুনদা তো একটার পর একটা সারপ্রাইজ দিয়ে যাচ্ছে, পিয়া তো বিশাল খুশি হচ্ছে, কিন্তু বাদ বাকি ছেলেদের কপালে শনি নাচতে আছে। গায়ে ছেলেগুলোর সব গার্লফ্রেন্ড গুলো বলতাছে যদি এরম গিফট না পায় তোমার কপালে শনি আছে।
আমাদের একটু দেখাও।
এইটা পেয়ে তো পিয়া অনেক বেশি খুশি হয়ে গেছিলো, অনেক ইমোশনাল হয়ে গেছিলো। মেয়ে তো পুরো একদম কান্নাই করে দিয়েছে। মেয়ের মেকআপ মেকআপ ঘেরটা তো একাকার হয়ে গেছে। কিন্তু সবকিছু অনেক পছন্দ করে নিজের ভালোবাসা দিয়ে কিনেছে। এরকম ভালোবাসা দেখলে সত্যি অনেকটা বেশি ভালো লাগে। ভালোবাসা সত্যি অনেক সুন্দর যদি ভালোবাসার মানুষটা সঠিক হয়। আর যদি ভালোবাসার মানুষটা সঠিক না হয় তোমার জীবন পুরো শেষ। আমাগো গলা তো না পুরো সোং। এদিকে সারপ্রাইজ পাচ্ছে পিয়া, এদিকে হৃদয়দার বুক ধপক ধপক করতেছে, কারণ সামনে তো সুমির বার্থডে আসতেছে। এদিকে বারবার করে সুমি বলতেছে সামনে কিন্তু আমার বার্থডে, সামনে কিন্তু আমার বার্থডে।
আর এইটা কিন্তু পিয়ার দেওর হয়, হবু দেওর গিফট করেছিল একটা বারবি ডল। এটা তো পেয়ে পিয়া ভীষণ ভীষণ খুশি। আজকে কিন্তু আমরা সবাই মিলে অনেক অনেক বেশি মজা করেছি। এইদিকে দেখো কেক কেটে কত সুন্দর খাওয়া যাচ্ছে। এটা যদি আমাকে কাউতালি গ্রুপের কোনো সেলিব্রেশন হইতো, কেকের উপর তো পুরো হামলাই পড়তাম, নিমিষের মধ্যে কেক পুরো শেষ হয়ে যেত। কিন্তু গাইজ মানসিকতার খাতিরে কিছু করলাম না। প্রথম দিন বলে কথা, যদি এরম গিয়ে আমরা হামলাহামলি করি তাহলে কি সেকেন্ড দিন আমাকে ডাকবে? সুমির বাড়ির গৃহপ্রবেশের দিন কিন্তু অঙ্কিতার সাথে দেখা হয়েছিল, বাট সেদিন কিন্তু কোনো কথা হয়নি। প্রথম দিন অঙ্কিতাকে দেখে আমরা ভেবেছিলাম এই মায়াটার মনে হয় জম্মের ঘ্যাম ঘ্যামান্ডি, আসলে কিন্তু একদমই ও ওই রকম না। আর কি প্রথম দিন না ওর লজ্জা পাচ্ছিল কথা বলতে। বলে না কাউকে দূর থেকে দেখে চেনা যায় না, পার্সোনালি মিশলে বোঝা যায় সে কেমন।
সব গিফট দেওয়া হয়ে গেছে আমার, কিন্তু এখন একটা গিফট দেওয়া বাকি আছে।
একটার পরে একটা ধামাকাদার সারপ্রাইজ পাই এই যাচ্ছে। লাস্ট সারপ্রাইজটা কিন্তু গাইজ সেরা ছিল। বার্থডে বার্থডে কিন্তু কেক কাটা হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। তারপরে দাদা সবার শেষে গিয়ে এইরকম একটা আনএক্সপেক্টেড সারপ্রাইজ দেবে সেটা তো আমরা ভাবতে পারিনি, আর পিয়া তো একদম ভাবতেই পারেনি। এইদিকে গিফট পাচ্ছে পিয়া, আর এইদিকে হৃদয়দার বুক ধপক ধপক করতেছে, কারণ সামনে আসছে সুমির বার্থডে, সেই জন্য গায়ে সামনে তো হৃদয়দার পালা। তোমরা না কমেন্ট বক্সে এসে অনেকেই উল্টোপাল্টা কমেন্ট করো যে ওর সাথে মিশো না, ও ভালো না। তোমরা যারা এইসব কমেন্ট করো, তোমরা কি পার্সোনালি ওকে একবারও চেনো বা ওর সঙ্গে কি কখনো কথা বলেছো? নিশ্চয়ই বলোনি। তাই কাউকে দূর থেকে প্লিজ দেখে জাজ করো না।
আমি এত এত সারপ্রাইজ দিলাম, তোর কেমন লাগছে বল?
আমি বলতে পারবো না সেটা কেমন লাগছে, ভাষায় প্রকাশ করার মতো কি বলবো, মানে আলাদা একটা।
কিছু কিছু বল যে হ্যাঁ এটা লাগছে,
কালকে রাত্রেবেলা ও আমাকে অনেক অনেক সারপ্রাইজ দিয়েছে, বারোটার সময় আমার বাড়ি গেছে, তারপরে সেল পাঠিয়েছে, আর অনেক কিছু করেছে।
আচ্ছা,
আজকে এত কিছু করেছে, সত্যি আনএক্সপেক্টেড ছিল।
সবচেয়ে পছন্দ হয়েছে কোনটা? সব থেকে বেস্ট গিফট কোনটা হয়েছে?
সব কটাই আমার কাছে বেস্ট গিফট
দাদার দেওয়া।
কোনটা বেস্ট হয়েছে বল?
হ্যাঁ, হাতে বানানো গুলো একদম
এটা। নিজের নিজের হাতে ও যে আমার জন্য সারা রাত জেগে না ঘুমিয়ে এখানে আটা লেগে ফোসকা পড়ে গেছে, এখানে কেটে গেছে, এত কিছু করার পর যে ও আমার জন্য এটা বানিয়েছে সেটা আমার কাছে অনেক। সব সব গিফটের থেকে বেশি দাম।
সত্যি খুব সুন্দর হয়েছে।
তুই আমার কাছে এই সব কিছু দিয়ে বেশি মূল্যবান।
শুধু তুমি থেকো পাশে।
এইদিকে তো গল্প করতে করতে রাত যে কখন বেজে গেছে বারোটা আমরা সত্যি টের পাইনি। এখান থেকে কিন্তু খাওয়া দাওয়ার পরে আমরা যাব আর একটা রেস্টুরেন্টে, সেখান থেকে খাওয়া দাওয়া করে কিন্তু বাড়ি ফিরতে হবে। গল্প করতে করতে কখন সে রাত বারোটা বেজে গেলো টেরই পাইলাম না। এদিকে আবার আমাকে সেই কল্যাণীতে ঠাকুরনগর বাড়ি ফিরতে হবে। বেশিরভাগ অনেকেই কিন্তু থেকে যাচ্ছিল, আমাদেরও থাকতে বলেছিল, অনেক রিকোয়েস্ট করেছিল, বাট কালকে অয়নদা যেহেতু অফিস আছে সেজন্য চলে আসতে হয়েছে রাতের বেলায়। আমাদের কিন্তু থাকতে ইচ্ছে করছিল, বাট কি আর করা যাবে বলো, কারণ বাড়িতে ফিরতেই হবে। আর আজকে কিন্তু আমরা সবাই মিলে অনেক অনেক মজা করেছি, বেশ ভালো কিন্তু কাটলো আজকের দিনটা। তাহলে চলো এবার একটু তাড়াতাড়ি করে গিল্লা নি, কারণ আমাকে খাইয়ে দেয় আবার যাইতে হবে সেই ঠাকুরনগর। তাহলে চলো গাইস টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই এটা টাটা বাই বাই করে চলে এলাম বাড়ি।